আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. নতুন একটি রেসিপি নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি এক কেজি টমেটো দিয়ে সস বানাবো। আজকের সসে আমি কোনো কালার এবং প্রিজারভেটিভ ব্যবহার করব না। আজকে আমি এক টকটকে পাকা টমেটো দিয়ে সস বানাবো। সস তৈরি করতে আমাদের কী কী উপকরণগুলো লাগবে তা একটু জেনে নিন। পাকা টমেটো এক কেজি, পানি মেজারমেন্ট কাপের এক কাপ, লবণ এক চা চামচ, গুঁড়ামরিচ এক চা চামচ, চিনি এক টেবিল চামচ অথবা আপনাদের স্বাদ মতো আপনারা নিয়ে নেবেন, সাদা সিরকা এক টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, কর্নফ্লাওয়ার এক টেবিল চামচ। এখন আমরা টমেটোগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। তারপর চার টুকরো করে টমেটোগুলোকে কেটে নিব। মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে একটি প্যানে টমেটোগুলোকে বসিয়ে দিব। টমেটোগুলো সিদ্ধ হয়ে গেলে ঠান্ডা করে একটি ব্লেন্ডারে দিয়ে নিব এবং ভালো করে ব্লেন্ড করে নিব। টমেটোগুলোকে অবশ্যই ঠান্ডা করে ব্লেন্ড করতে হবে, গরম অবস্থায় কখনো ব্লেন্ড করা যাবে না, তাহলে ব্লেন্ডারের জগ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। কারো কাছে ব্লেন্ডার না থাকলে ডাল ঘুটনি দিয়েও আপনারা ঘুটে নিতে পারবেন, তবে সেক্ষেত্রে গরম অবস্থায় ঘুটে নিতে হবে। অবশ্য এটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে। তারপর একটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। ছেঁকে নেওয়ার ফলে টমেটো থেকে পাল্পগুলো বের হয়ে আসবে এবং টমেটোর খোসাগুলো থেকে যাবে। এখন ছেঁকে নেওয়া পাল্পগুলো প্যানে ঢেলে দেই। তারপর এর মধ্যে দিয়ে দিব এক চা চামচ লবণ, এক চা চামচ গুঁড়ো মরিচ, চিনি এক টেবিল চামচ, সাদা সিরকা এক টেবিল চামচ, রসুন বাটা এক চা চামচ, দিয়ে আমরা ভালো করে একটু নেড়ে দিব। এর মধ্যে আমরা একটি বাটিতে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এক টেবিল চামচ পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিব এবং তা সস তৈরির মিশ্রণটিতে দিয়ে দিব। এরপর নেড়েচেড়ে একটু আঠালো ভাব হলেই নামিয়ে ফেলব। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে সস, খেতেও ঠিক তেমনই মজা হয়েছে। এটি খুবই সহজ রেসিপি। বাইরের কেমিক্যালযুক্ত সস খাবার চেয়ে বাসায় আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন এই স্বাস্থ্যসম্মত এবং মুখরোচক সস। বাসায় তৈরি করে ফেলবেন এই মজাদার টমেটো সস। সবাই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমার ভিডিওটিকে সবাই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।